নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বাজার যেটাকে বলে এক কথায় যতখানি ফ্ল্যাট থাকা সম্ভব ঠিক ততখানি ফ্ল্যাট ছিল, অর্থাৎ মে মাসের 10 তারিখে নিফটি মাত্র 1 পয়েন্ট উত্থান নিয়ে বন্ধ হয়েছে, সেন্সেক্স মাত্র 50 পয়েন্ট নিচে বন্ধ হয়েছে, সেটাকে লিটারালি ফ্ল্যাট ছাড়া আর কিছু বলা চলে না। কিন্তু যদি খেয়াল করে দেখেন, চারটে সেক্টর নিয়ে আমরা গত কয়েকদিন ধরে দারুণ উৎসাহিত এবং উত্তেজিত রয়েছি। এর মধ্যে একটি অবশ্যই ডিফেন্স সেক্টর, যেটা গত 1-2 মাস ধরে দুর্দান্ত পারফর্ম করে চলেছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। 2 নম্বর রিয়েলটি সেক্টর বা রিয়েল এস্টেট সেক্টর, 3 নম্বর পাবলিক সেক্টর ইউনিট ব্যাংকস এবং 4 নম্বর ইনফরমেশন টেকনোলজি। খুব সত্যি কথা বলতে কি, বিগত 2 দশক বলুন যদি দেখেন, অর্থাৎ 24 বছর, সেখানে যে সেক্টরগুলো ডমিনেট করে এসছে, রাজত্ব করে এসছে, একটা অবশ্যই ফিনান্সিয়ালস, তার মধ্যে মূলত ব্যাংকিং, এবং 2 নম্বর ইনফরমেশন টেকনোলজি। মনে রাখতে হবে যে বৈদেশিক মুদ্রা যারা সবচেয়ে বেশি রোজগার করে থাকে তার মধ্যে একটা অবশ্যই ইনফরমেশন টেকনোলজি এবং আরেকটি ডেফিনেটলি ফার্মা। এবং আমেরিকাতে যত গন্ডগোল হচ্ছে শুল্ক নিয়ে, তাদের প্রেসিডেন্ট যত হুমকি দিচ্ছেন বিশ্বের বিভিন্ন দেশকে তথা বিভিন্ন বিদেশি কোম্পানিগুলোকে, তত কিন্তু অনিশ্চয়তার মধ্যে পড়ছে আমাদের ইনফরমেশন টেকনোলজি কোম্পানিগুলো এবং ফার্মা কোম্পানিগুলো। অলরেডি ডোনাল্ড ট্রাম্প তার উদ্দেশ্যটাই হচ্ছে এটা যে কোনো মতে যাতে বিদেশ থেকে কোনো মানুষ এসে আমেরিকাতে না রোজগার করতে পারে, অর্থাৎ পরোক্ষে বা প্রত্যক্ষে যাই বলুন না কেন, ভারতের ইনফরমেশন টেকনোলজি কোম্পানিগুলোকে এইটা বলা যে তোমরা নিজেদের দেশ থেকে লোক এনে আমাদের এখানে অর্থাৎ আমেরিকাতে তাদেরকে খাটিয়ে তোমরা নিজেদের প্রফিট বৃদ্ধি করতে পারবে না, এখানকার লোকজনকেই নিতে হবে। এবং তার ফলে আমাদের IT কোম্পানিজগুলো বিলক্ষণ সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু সেই IT কোম্পানিগুলো, সেই IT sector বিগত কয়েকদিন ধরে বেশ রিজনেবল পারফরমেন্স করছে। মোটামুটি 3-4 দিন ধরে যদি দেখি প্রায় 4.5% ওপর আমরা উত্থান দেখতে পেয়েছি IT সেক্টরে।
ডিফেন্স সেক্টরে বিগত দুদিনে আমরা একটা কারেকশন দেখেছিলাম, সামান্য পতন দেখেছিলাম, প্রফিট বুকিং দেখেছিলাম, যেটা নিয়ে আমি আগের দিন আলোচনা করেছি। ট্রেডার্সরা প্রফিট তারা বুক করেছেন। কিন্তু আজকের ডিফেন্স সেক্টরটা দেখুন, আজকের ডিফেন্স সেক্টরে আবার বিভিন্ন সেক্টরে আমরা দারুণ উত্থান দেখতে পেলাম। অর্থাৎ ডিফেন্স সেক্টর থামার নাম নিচ্ছে না। ডিফেন্স সেক্টর এর আগে আলোচনা করেছি যে কেবলমাত্র তার শৈশবে রয়েছে। এই সময় কিছু কিছু চড়া কোম্পানিজ, কিছু কিছু কোম্পানিজ রয়েছে যারা চড়া ভ্যালুয়েশনে ট্রেড করবে এবং মাঝে মাঝে কারেকশন হবে। তাদের যদি প্রফিটেবিলিটি বৃদ্ধি হয়, তাদের যদি রেভিনিউ বৃদ্ধি হয়, যদি তারা একটা সাবস্টেন্সিয়াল অর্ডার বুক করতে পারে এবং অর্ডার এক্সিকিউট করতে পারে, সেক্ষেত্রে একটা সম্ভাবনা থেকে যায় যে এই ডিফেন্স সেক্টরে বিভিন্ন কোম্পানিগুলোর প্রতি কেবলমাত্র দেশি বিনিয়োগকারীরা যে মনোযোগ দেবে এমনটি নয়, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরাও তারাও কিন্তু তাদের কৃপাদৃষ্টি দিতে পারে এবং অলরেডি দেওয়া শুরু করেছে আমাদের বিভিন্ন ডিফেন্স কোম্পানিজগুলোর ক্ষেত্রে। আজকে ডিফেন্স সেক্টর আমরা দেখেছি যে উত্থান দেখেছে এবং ইনফরমেশন টেকনোলজি কোম্পানিজগুলো উত্থান দেখেছে। কারণ কি? কারণ গত এক মানে যদি আমরা কেবলমাত্র 2025 দেখি, 2025-এ একটা দারুণ অনিশ্চয়তার মধ্যে দিয়ে IT কোম্পানিজগুলো গেছে, যার ফলে এখনও অবধি নিফটি IT প্রায় 11% কাছাকাছি পতন দেখেছে আজ অবধি, মানে 2025-এ। কিন্তু এবার যেটা মনে করা হচ্ছে যে এই যে উইক ডলার ইন্ডেক্স এক নম্বর, দু নম্বর চীন এবং আমেরিকার মধ্যে ক্রমাগত কথোপকথন, ভারতবর্ষ এবং আমেরিকার মধ্যে ট্রেড এগ্রিমেন্টে আসার সম্ভাবনা যত দিন কাটছে তত নাকি এই সম্ভাবনা বৃদ্ধি হচ্ছে। এরকম যদি আমরা সত্যি সত্যি একটা সলিউশনে পৌঁছাই, কারণ কোনো ধরনের অনিশ্চয়তা কোনো শেয়ার বাজারই পছন্দ করে না, সেটা ভারতীয় শেয়ার বাজার হোক বা বিশ্বের যে কোনো শেয়ার বাজার হোক। সুতরাং এরকম যদি আমরা একটা সলিউশনে পৌঁছাই, একটা অ্যামিকেবল সলিউশনে যদি আমরা আসতে পারি, সেক্ষেত্রে আমাদের IT কোম্পানিজগুলোর জন্য মঙ্গলজনক। তবে আমাদের যেটা প্রবলেম রয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের ভারতীয়দের প্রতি কেবল যে মনোভাব, যে একটা খুব একটা সদার্থ কেমন নয়, চাইনিজদের কথা তো বাদই দিন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প কেবলমাত্র নিজের দেশকে ভালো দেখতে চাইছেন, বাকি বিশ্বের সমস্ত দেশ উচ্ছন্নে যাক সেটা চাইছেন, যেটা কোনোভাবেই সম্ভব নয়। এবার ইনফরমেশন টেকনোলজির ক্ষেত্রে যেটা দাঁড়াচ্ছে যে এতখানি কারেকশনের পরে, আন্ডার পারফরমেন্সের পরে বিশেষজ্ঞরা যেটা মনে করছেন যে আস্তে আস্তে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার্সরা এই ধরনের আন্ডার পারফর্মিং কোম্পানিজগুলোর দিকে আবার পুনরায় নজর দেওয়া শুরু করেছেন, কারণ এর মধ্যে কিছু কোম্পানিজ তারা রিজনেবল ভ্যালুয়েশনে ট্রেড করছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। সুতরাং এফআইআইসরা তাদের ক্ষেত্রে তারা যদি আবার ইনফরমেশন টেকনোলজি সেক্টরের প্রতি তারা দৃষ্টিপাত করেন, সেটা খুব একটা অস্বাভাবিক ব্যাপার মোটেই দাঁড়াবে না। উপরন্তু এর আগে বলেছি যে বিএফএসআই অর্থাৎ banking, financial services, insurance, oil and gas, information technology প্রভৃতি সেক্টরগুলোতে সবচেয়ে বেশি এফআইআই ইনভেস্টমেন্ট এতদিন অবধি হয়ে এসেছে।
এবং এখন অবধি তাই রয়েছে। এরকম কোনো সেক্টর এখনো তৈরি হয়নি যে যারা এই সেক্টরগুলোকে ডিস্টার্ব করতে পারে। অর্থাৎ এফআইআইসরা এই ধরনের সেক্টরগুলোকে বাদ দিয়ে তারা নতুন কোনো সেক্টরে তারা সমস্ত ইনভেস্টমেন্ট করবেন এমন সম্ভাবনা কম রয়েছে। হ্যাঁ, কিছু কিছু sector, sunrise sector, upcoming sector, সেখানে ডেফিনেটলি এফআইএসদের ইন্টারেস্ট রয়েছে, কিন্তু এতটাও নয় যে ট্র্যাডিশনালি যে স্ট্রং হোল্ডগুলো, যে সেক্টরগুলো দারুণ পারফরমেন্স করে এসছে এই গত 20-25 বছর ধরে, সেইগুলোকে বাদ দিয়ে এফআইএসরা ডেফিনেটলি এই মুহূর্তে তারা সম্পূর্ণভাবে লাফিয়ে পড়বে সমস্ত আপকামিং সেক্টরস, এমন হওয়ার সম্ভাবনা কম। হ্যাঁ, নিঃসন্দেহে ই কমার্স তারা ফ্লারিশ করছে, কুইক কমার্স তারা ফ্লারিশ করছে, রিনিউয়েবল এনার্জি তারা ফ্লারিশ করছে, electric vehicles, electric batteries flourish করছে নিঃসন্দেহে, ডিফেন্স সেক্টরও শুরু করেছে, কিন্তু তার মানে এরকম নয় যে মুহূর্তের মধ্যে সমস্ত উলটপালট হয়ে যাবে। এফআইএসরা তারা ধীরে চলো নীতি নিয়ে চলছে, যখন যেরকম সুযোগ পাচ্ছেন তারা সেই মতন কিন্তু তারা ইনভেস্ট করতে তৈরি থাকছে। দেখুন, এফআইআইসরা বিগত এই জুন মাসে এখনো অবধি তারা নেট সেলার্স রয়েছেন, তার কারণ জুন মাসের প্রথম কয়েকদিন তারা বেশ ভালো বিক্রি করেছিলেন, কিন্তু বিগত দুদিন অর্থাৎ 6 তারিখ এবং 9 জুন এই দুদিন কিন্তু নেট পারচেজার্স ছিল ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা। এখনো অবধি অর্থাৎ জুন মাসের 9 তারিখ অবধি ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা নেট সেলার্স 1573 কোটি টাকার। অন্যদিকে কেবলমাত্র ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সদের নজর দিন, 29,000 কোটি টাকার ওপর তারা কেবলমাত্র এই মাসে এখন অবধি বিনিয়োগ করেছেন এবং ফিনান্সিয়াল টাইমসের অনুযায়ী 3 লক্ষ কোটি টাকার অবধি ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা ইনভেস্ট করেছেন ভারতীয় শেয়ার বাজারে কেবলমাত্র 2025-এ। বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট করা হয়েছে এবং বলা হচ্ছে 2007-এর পর নাকি এইটাই এমন একটা বছর যেখানে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা সর্বাধিক তারা বিনিয়োগ করতে সক্ষম বা অলরেডি তারা সেই ইঙ্গিত দিচ্ছে। যাই হোক, ডিফেন্স সেক্টরে আজকে ডেফিনেটলি আলোচনা করবো। প্রথমে নিফটি IT আজকে উত্থানটা দেখিনি, প্রায় 1.67% উত্থান, কোফর্জ 2 শতাংশের উপর উত্থান, এইচসিএল টেক 1.36%, ইনফোসিস 1.47%, এলটিআই মাইন্ডট্রি 2.42, এমফাসিস 2.65, ওরাকল ফিনান্সিয়াল সার্ভিসেস 3.91%, persistent systems 2.69%, TCS 1.2%, take Mahindra 2% এবং উইপ্রো 1.42%। Best of the best IT কোম্পানিজগুলো প্রত্যেকে আজকের খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে। এইবার চলে আসি হচ্ছে সেই কোম্পানিজগুলো, অর্থাৎ যদি বলা যায় ডিফেন্স, নিফটি ডিফেন্স, সেইখানে দেখুন মোট 18টা কোম্পানির মধ্যে 6টা কোম্পানি আজকে নেগেটিভে বন্ধ হয়েছে, 12টা কোম্পানি আজকে পজিটিভে বন্ধ হচ্ছে, কিন্তু যেগুলো নেগেটিভে বন্ধ হয়েছে ভীষণ হালকা সংশোধন এসেছে।
এর মধ্যে যদি দেখা যায় বিইএমএল, যেগুলো নেগেটিভ প্রথমে বলিনি, বিইএমএল 0.8%, সরি 0.02% পতন, এমটিএআর টেকনোলজিস 0.5%, এছাড়া গার্ডেন রিচ শিপবিল্ডার্স 1.2% পতন, সায়েন্ট ডিএলএম 1.3% পতন, ইউনিম্যাচ 1.36% পতন, কোচিন শিপইয়ার্ড 1.76% পতন। কিন্তু যেগুলো সর্বাধিক উত্থান দেখেছে, ডেটা প্যাটার্নস 5.77%, তারপর অ্যাস্ট্রা মাইক্রো 3.71%, হিন্দুস্তান অ্যারোনটিক্স 2%-এর উপর উত্থান, ডায়নামেটিক্স টেকনোলজি সেটা 1.57%, ডিসিএক্স ইন্ডিয়া 1.56%, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড সেটা 1.24%, বিডিএল ভারত ডায়নামিক্স লিমিটেড 0.94%, ম্যাজগাঁও ডক 0.91% উত্থান, পরশ ডিফেন্সও 0.91% উত্থান দেখেছে এবং জেন টেকনোলজিস সেটা 0.79% উত্থান দেখেছে। অর্থাৎ ডিফেন্স এবং ইনফরমেশন টেকনোলজি দুটোই ভালো পারফরমেন্স করেছে। তারপর চলে আসি হচ্ছে আজকে সেই সেক্টর দুটো, অর্থাৎ যে সেক্টরগুলো Reserve Bank of India rate cut করার পর বেশ ভালো উত্থান দেখেছিল, এমনকি রিয়েলটি সেক্টর যদি দেখেন গত এক মাসে 21%-এর উপর উত্থান দেখেছিল। কিন্তু বিগত দুদিন ধরে আমরা ক্রমাগত প্রফিট বুকিং দেখছি, বিশেষ করে রিয়েলটি সেক্টর এবং পাবলিক সেক্টর ইউনিট ব্যাংকস। এর মধ্যে পাবলিক সেক্টর ইউনিট ব্যাংকস বা সরকারি ব্যাংকগুলোর মধ্যে কয়েকটাতে একটু বেশি পতন হয়েছে, তার কারণ তারা কিন্তু এক্স ডিভিডেন্ড তারা ট্রেড করছে সেখানে। এবং মনে রাখতে হবে যে সরকারি ব্যাংকগুলো প্রচুর পরিমাণ ডিভিডেন্ড দিয়ে থাকে তাদের বিনিয়োগকারীদের ক্ষেত্রে। সুতরাং যদি খুব বেশি পতন দেখেন সেক্ষেত্রে আপনারা একটু চেক করে নেবেন যে তারা এক্স ডিভিডেন্ড কোন কোন দিন তাদের এক্স ডিভিডেন্ডে তারা ট্রেড করছে, অর্থাৎ ডিভিডেন্ড দেওয়ার পর সেই যত পরিমাণ ডিভিডেন্ড দেওয়া হয় সেই পরিমাণ টাকা ইউজুয়ালি তার শেয়ার প্রাইস থেকে কিন্তু কেটে নেওয়া হয়। সুতরাং অনেক সময় ভুল হতেই পারে যে তারা ডিভিডেন্ড দিয়ে দিল কিনা, কিন্তু মনে হচ্ছে যে মার্কেটে বোধহয় দুর্বলতা রয়েছে, তেমনটি নাও হতে পারে। চলে আসি আজকের বিভিন্ন পিএসইউ ব্যাংকসগুলোতে যেগুলোতে আমরা পতন দেখেছি। ব্যাংক অফ বরোদা 1.54%, ব্যাংক অফ ইন্ডিয়া 3%-এর ওপর পতন, এবার ইন্ডিয়ান ব্যাংক 3.54% পতন, আমাকে মাফ করবেন, ব্যাংক অফ ইন্ডিয়া 2.34% পতন এবং ইন্ডিয়ান ব্যাংক 3.5% পতন। ইন্ডিয়ান ব্যাংক আজকের এক্স ডিভিডেন্ড কিন্তু ট্রেড করছে। এছাড়া স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 0.37%, ইউনিয়ন ব্যাংক 0.69% তারা ট্রেড করছে। কানাড়া ব্যাংক মোরাললেস আজকে ভীষণ ফ্ল্যাট ছিল কিন্তু পজিটিভে ট্রেড করেছে। ব্যাংক অফ বরোদা 0.44% আজকে পতন দেখেছে, ভীষণ সামান্য। ওভারঅল নিফটি পিএসইউ ব্যাংক 0.52% পতন দেখেছে, সেটা নামমাত্র কিন্তু পতন হিসেবে ধরে নেওয়া যেতে পারে। এইবার চলে আসি হচ্ছে বিভিন্ন সেই স্টকসগুলো যেগুলো আজকের মোরাললেস, যেটাকে বলা যেতে পারে সর্বাধিক আজকের উত্থান দেখেছে, এর মধ্যে রয়েছে গ্রাসিম 3.81%, ওরাকেল ফিনান্সিয়াল সার্ভিসেস 3.61%, এছাড়া blue star, Adani total gas অনেকদিন পর শোনা গেল, টরেন্ট পাওয়ার এরা 3 শতাংশের উপর উত্থান, Persistent Systems, Mphasis, Birla Soft, Adani Green Energy এরা 2.5 থেকে 3 শতাংশের মধ্যে উত্থান। তাছাড়া Voltas, LTI Mindtree, Nalco, Chambal Fertilisers, Doctor Reddy's Lab, Hindustan Aeronautics এরা 2 থেকে 2.5 শতাংশের মধ্যে এরা উত্থান দেখেছে। তাছাড়া পতন সর্বাধিক আজকের আরবিএল ব্যাংক আজকের 3.5 শতাংশের বেশি পতন দেখেছে। মনে রাখবেন যে বিগত কালই সেটা প্রায় 7 শতাংশের উপর কিন্তু উত্থান দেখেছে। এছাড়া এনবিসিসি ইন্ডিয়া সেটা 3 শতাংশের উপর পতন, Macrotech Developers, Bandhan Bank, Prestige Estates, Avenue Supermarts, Piramal Pharma, Bank of India, ICICI Lombard এরা 2 থেকে 2.5 শতাংশের মধ্যে পতন। HDFC AMC, Angel One, InterGlobe Aviation, Trent এরা মানে মোটামুটি 1.5 থেকে 2 শতাংশের মধ্যে পতন দেখেছে। যে কোম্পানিজগুলো সর্বাধিক আজকের মানে 52 উইকস হাই আমরা দেখেছি উত্থান, অনুপম রসায়ন যেটা কন্টিনিউ করছে গত এক মাস ধরে, এছাড়া অথম ইনভেস্টমেন্ট এটাও লাগাতার ভালো পারফর্ম করছে, প্রত্যেক দিন 52 সপ্তাহের উচ্চতা ছুঁচ্ছে। Bank of India, Bell Bharat Electronics Limited, BSE Limited, Camlin Fine Sciences, এই নামগুলোর সঙ্গে আপনারা পরিচিত, কারণ গত এক মাস ধরে এই নামগুলোই কিন্তু বারবার আলোচিত হয়ে চলেছে, বিশেষ করে 52 সপ্তাহ উচ্চতা ছোঁয়ার ব্যাপারে। City Union Bank, Dalmia Bharat, DCB Bank, Fortis Health, InterGlobe Aviation, ITC Hotels, ITC থেকে ডিমার্জ করেছিল আইটিসি হোটেলস, তারপর কিন্তু দারুণ লাগাতার খুব ভালো পারফর্ম করে চলেছে, আজকের আবার নতুন করে তার 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে। ITT Cementation, KRBL, Laurus Labs, LT Finance, Manappuram Financials, Max Financials, MCX India, Mindspace Real Estate Investment Trust, Muthoot Finance, Ramco Cements, SBI Cards, SRF, Styrenix, Ujjivan Small Finance, Welspun Corp এরা আবার 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়েছে। দেখুন আজকে এশীয় মার্কেটগুলো যদি দেখেন, মোরাললেস এশীয় মার্কেটগুলোর মধ্যে জাকার্তা 1 শতাংশের উপর উত্থান, তাইওয়ান 2 শতাংশের উপর উত্থান, নিক্কেই 0.3 শতাংশ উপর উত্থান। ইউরোপীয় মার্কেটসগুলোর মধ্যে মোরাললেস ফুটসিটাই পজিটিভে, মেজর যে ইন্ডাইসেসগুলো তার মধ্যে ফুটসি পজিটিভে ট্রেড করছিল 0.32 শতাংশ। ডলার 85.65, খুব বেশি এদিক ওদিক হয়নি। ডলার ইন্ডেক্স সেটা ক্রমাগত দুর্বলতা দেখিয়ে চলেছে 99.12, সেটা আজকের লাস্ট যে ডেটা আমাদের সেটা আমরা দেখতে পাচ্ছি যে ট্রেড করছিল। এর মধ্যে একটা খুব ইন্টারেস্টিং খবর যে অটো সেক্টরের মধ্যে টাটা মোটরস আবার আজকে একটা উত্থান দেখেছে, কারণ তারা মোরাললেস তারা তাদের প্যাসেঞ্জার ভেহিকেলস, কমার্শিয়াল ভেহিকেলস এবং ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে তারা ভবিষ্যতে তারা এক্স্যাক্টলি তাদের রূপরেখা কি, তাদের প্ল্যানিং কি, তাদের ভিশন এবং মিশন কি, সেটা সম্বন্ধে একটা ক্লিয়ার কাট আইডিয়া দিয়েছেন তারা মার্কেটকে, তাদের ম্যানেজমেন্ট। তার ফলে টাটা মোটর সম্বন্ধে একটা নতুন করে উৎসাহ ডেফিনেটলি জেনারেটেড হয়েছে। এছাড়া আপনারা প্রত্যেকেই জানেন যে টাটা মোটরস এর আগে বছরখানেক আগে তারা ঘোষণা করেছিল যে তারা ল্যান্ড রোভার জাগুয়ার একদিকে এবং ডেফিনেটলি তারা প্যাসেঞ্জার ভেহিকেলস সেগমেন্ট তারা দুটো নতুন কোম্পানিতে ডিমার্জ করবে। ফলে টাটা মোটরসের প্রতি বিনিয়োগকারীদের উৎসাহ কিন্তু বহাল রয়েছে। মারাত্মক কিন্তু পতন টাটা মোটরস এই সময়কালের মধ্যে কিন্তু দেখেনি। হ্যাঁ, ডেফিনেটলি যেহেতু সার্বিকভাবে শেয়ার বাজারে আমরা কারেকশন দেখেছিলাম, 26,277 রেঞ্জ থেকে নিফটি প্রায় 21,850-এর কাছাকাছি নেমে গিয়েছিল। এই পিরিয়ড অফ টাইমে টাটা মোটরসেও কারেকশন এসছে, কিন্তু সেটা অন্যান্য যে বিভিন্ন কোম্পানিজ বা বিভিন্ন রেট সেন্সিটিভ কোম্পানিজ বা অন্যান্য কোম্পানিজ তার মতন কিন্তু কারেকশন দেখেনি। এবং টাটা মোটরসের যে ল্যান্ড রোভার জাগুয়ার যে ভার্টিক্যাল, মনে রাখবেন যে সেইটার মেজর প্রোডাকশন হয় ইউরোপ এবং চায়নাতে, এবং আমেরিকা বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসন জানিয়ে দিয়েছে যে টাটা মোটরসের ল্যান্ড রোভার জাগুয়ারকে ইউরোপিয়ান কোম্পানি হিসাবে দেখছেন। সুতরাং তারা এর আগে যখন 25% ট্যারিফ বিভিন্ন ইউরোপীয় বিভিন্ন দেশগুলোর উপর বসিয়েছিল, তার মধ্যে ইউনাইটেড কিংডমসও ছিল, সেই সময় এক মাসের জন্যে টাটা মোটরস কর্তৃপক্ষ তারা আমেরিকাতে ল্যান্ড রোভার জাগুয়ার গাড়ি পাঠানো বন্ধ করে দিয়েছিলেন। এবং মনে রাখতে হবে যে ল্যান্ড রোভার জাগুয়ার আমেরিকাতে সুবিশাল জনপ্রিয়তা রয়েছে এবং একটা বিশাল রেভিনিউ জেনারেট করে টাটা মোটরসের জন্য। সুতরাং ডোনাল্ড ট্রাম্প নানা দিক থেকে বিশ্বের নানা দেশ নানা কোম্পানিকে ক্ষতিগ্রস্ত করে চলছেন এবং ভবিষ্যতেও তিনি করে যাবেন। এমন একটা অবস্থায় চলে এসেছে যে তার সবচেয়ে প্রিয় মিত্র বা বন্ধু ইলন মাস্কের সঙ্গে লিটারালি কাদা ছোড়াছড়ি চলছে, কারণ ইলন মাস্কও কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস তিনি তৈরি করেন এবং তিনি বিলক্ষণ বুঝতে পেরেছেন যে ইলেকট্রিক ভেহিকেলসও চাপে পড়তে পারে, কারণ ইলেকট্রিক ভেহিকেলস যে টেসলা গাড়ি ইলন মাস্ক তৈরি করেন তার সবচেয়ে অন্যতম সবচেয়ে বড় কোম্পানি কারখানা কিন্তু চায়নাতে। সুতরাং চায়নার ওপর যদি এহেন টারিফ বসানো শুরু করেন এবং সত্যি সত্যি 145% না হোক, বর্তমানে যে টারিফ রয়েছে তার থেকেও যদি বেশ কিছুটা টারিফ বেশি শেষ পর্যন্ত বহাল থাকে, সেটা টেসলা গাড়ির প্রফিটেবিলিটির জন্য খারাপ। বিগত দুদিনে প্রায় 15% উপর টেসলা গাড়িতে কারেকশন এসেছে, এক দুদিন ওপর নিচ করছেন, কিন্তু ওভারঅল টেসলা শেয়ার হিসাবে পারফরমেন্স ডেফিনেটলি খুব ভালো না। আরেকটা চিন্তা টেসলা কোম্পানির যে বিনিয়োগকারীদের, সেটা হচ্ছে যে ট্রাম্পের একটা দেশের বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের প্রেসিডেন্টের সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় লোকের যদি এরকম মারামারি কাটাকাটির সম্পর্ক হয়, সেটা একটা খুব টেনশনের ব্যাপার, সেটা নিয়েও কিন্তু বিনিয়োগকারীরা চিন্তিত হয়ে রয়েছে। যাক, ওভারঅল মার্কেট একটা প্ল্যাসিড কন্ডিশনে রয়েছে। মার্কেট, একটা প্রশ্ন আমি প্রথমেই রেখেছিলাম যে দমে গেছে না মার্কেট দম নিচ্ছে। দমে যাওয়ার মতন এখন এই মুহূর্তে তো কোনো কারণ ভারতীয় শেয়ার বাজারের জন্য অন্তত নেই। সমস্ত কন্ডিশন ভারতীয় শেয়ার বাজারের ফেভারেই রয়েছে বলে আপাতত যে প্যারামিটার্সগুলো রয়েছে সেটা দেখা যাচ্ছে। কিন্তু বাজার হয়তো বা দম নিচ্ছে, হয়তো বা পরবর্তী যেগুলো স্টিমুলাই তার জন্য অপেক্ষা করছে, পরবর্তী এমন কিছু ঘটনা যেটা মার্কেটকে হয় উপরের দিকে ঠেলে তুলবে বা একটা সাস্টেন্ড কারেকশন দেখাতে হয়তো বা একটা সাস্টেন কারেকশন দেখাবে, এমন কিছু এই মুহূর্তে নেই। মার্কেট সাইডওয়াইজ মুভমেন্ট করছে। আজকে যদি ইন্ডিয়া ভিক্স দেখেন, ইন্ডিয়া ভিক্সে প্রায় 5% পতন, অর্থাৎ ভোলাটিলিটি দারুণভাবে বাজারে কমে এসেছে। মার্কেট এই মুহূর্তে বিশ্রাম নিচ্ছে, একটু রিল্যাক্সড রয়েছে, এটুকুনি বলা যেতে পারে। অর্থাৎ প্রত্যেক দিনই দারুণ দম বন্ধকর উত্তেজনার মধ্যে দিয়ে শেয়ার বাজার চলবে এমনটি হয় না। সুতরাং মার্কেট আপাতত দম নিয়েছে, সুতরাং যারা বিনিয়োগকারী, যারা ইনভেস্টার্স, ট্রেডার্স, প্রত্যেকেই হয়তো তারা দম নিচ্ছেন, এইটা আমরা বলতে পারি। যাই হোক, এখানে শেষ করবো। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে টাটা মোটরস বা ডিফেন্স কোম্পানিজগুলোর মধ্যে কয়েকটাতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে বা ভেস্টেড ইন্টারেস্ট থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এবং স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। আমি যে কোম্পানিগুলোর নাম বললাম কেবলমাত্র ইলাস্ট্রেশন পারপাসের জন্য বা উদাহরণ হিসাবে আমার কথা শুনে যদি কোনো শেয়ারে আপনারা বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, একান্ত অনুরোধ দয়া করে নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।